আকাশের এই আলো আজ এত লাগে ভালো, আকাশের এই আলো আজ এত লাগে ভালো, তুমি আছো তাই, তুমি আছো তাই,
তুমি আছো এই জানি, নাহি কিছু নাহি মানি, নাহি কিছু নাই নাহি চাই।
আকাশের এই আলো আজ এত লাগে ভালো,
তুমি আছো তাই,
লা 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 লা,
তুমি আছো তাই,
লা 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 লা,
তুমি আছো তাই।
লা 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 লা। দেখো আজকে না তোমার এই বিয়ে সাজে, মানে এই বর সাজে খুব সুন্দর লাগছে।
হ্যাঁ তা লাগার কথা তো, পাড়ার সবাই আমার নিয়ে আলোচনা করে, বলে ছেলেটা কি হ্যান্ডসাম, কি দেখতে, কি হাইট।
কি গো? আরে বাবা, সেই জন্য তো দেখে শুনে তোমাকে বিয়ে করলাম।
তা আমার বিয়ে করবে না কার বিয়ে করবি?
আচ্ছা বলো তো আজকের আমাদের কি রাত?
কেন আজকের আমাদের মৃত্যু রাত।
কেন হঠাৎ কথা বলছো কেন?
হ্যাঁ তা বলবো না, আজকে দুজন আছি, কালকে তিনজন হব, তিনজনের চারজন হব। মৃত্যু রাত বলবো না কি ভালো রাত বলবো?
আরে বাবা, তুমি এক্ষুনি এত দূর পৌঁছে গেছো।
হ্যাঁ আমি তো ওপরে উঠে গেছি। না না কি বলো দিনি, শালাদের ফোন করার জ্ঞান নেই, ঠিক মশানে বাঁধা।
ওহো, আরে আরে বাবা, ফোন টোন রাখো না।
হ্যালো,
তোর বাবা
কি হয়েছে?
আজকের দিনে ফোন নেব।
এখন যেতে হবে, দু মিনিটের ভিতরে যেতে হবে। আর বাবা আমি চাচ্ছি এ পাটা ম্যানেজ করি, এ পাটা বুঝতে পারছি তবে আমার।
আরে বাবা এসো না,
হ্যাঁ হ্যাঁ ফোন রেখে দিচ্ছি।
তোর বাবা ফোন রাখো তো। আরে ফোন রাখো, এসো।
হ্যাঁ লাইট ফাইট বন্ধ করে দাও। হ্যাঁ একদম দেরি করা যাবে না। হ্যাঁ বলো।
আরে বাবা, তুমি কি আজকে রাত্রে এইভাবে শেষ করবে নাকি?
না না কে বলেছি কে?
আমি একটা এত সুন্দর মেয়ে, এত সুন্দর সেজেছি গুজেছি, তাহলে আমি ওর পাশে বসে আছি, সেদিকে নজর নেই।
হ্যাঁ আমার সব নজর আছে।
দেখো তুমি কি ভয় পাচ্ছিলে নাকি?
হ্যাঁ
চিন্তার কোনো কারণ নেই, আমি তো আছি, আমি তোমার ভয় কাটিয়ে দেব।
হ্যাঁ তুমি তার ভয় কাটানো মেশিন। বাবা রে, ফোনের ওপরে ফোন, এরা একদম আমার ঠিক মশানে বাঁধা দিচ্ছে।
বাবা কেটে দাও, কেটে, আরে কেটে দাও না তোর বাবা।
হ্যালো, আর আমি বললাম তো দু মিনিটের ভিতরে যাচ্ছি, আমার এদিকটা সামলাতে হবে, তারপর তো যেতে হবে।
আরে
কি এখন যেতে হবে?
এ কি, কোথায় কোথায় যাবে?
হ্যাঁ ঠিক আছে তুমি দাঁড়াও, আমি যাচ্ছি। আচ্ছা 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 ওইখানে তো, আর ঠিক আছে আমি এক্ষুনি যাচ্ছি, তুমি দাঁড়াও।
এই আরে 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 বাবা, এই এই যেও না, দাঁড়াও, কি বলি শুনে। দেখেছেন চলে গেল। না না, কি ব্যাপার হলো বলো তো? এত রাত্রিবেলা কার এমন ফোন এলো যে ওইভাবে তাড়াহুড়ো করে বেরিয়ে চলে গেল? না, ব্যাপারটা তো ভালো ঠেকছে না, নিশ্চয়ই এর মধ্যে কোনো রহস্য আছে। আচ্ছা ঠিক আছে, আজকে গেছে মানে আজকে তো ফিরবে না, কালকে সকালে ফিরুক, ওর ব্যবস্থা করে তবেই আমি ছাড়বো। কিন্তু এত রাত্রে এইভাবে আমি একা বা কাটাবো কি করে? তোর বাবা ভালো লাগে না, যাই পার হোক, এখন বরং ঘুমিয়ে নি, কাল সকালেই এর ব্যবস্থা করবো।
ও মা গো মা, সে বেলা তো মাথার উপর উঠেছে রে। বেলা বারোটা বাজে, এখনো ছেলে বউয়ের ওঠার নাম নেই। হ্যাঁ, তা তুই নতুন বিয়ে করেছিস বলে বেলা বারোটা পর্যন্ত শুয়ে থাকবি? আর এই মেয়েটারও বলি হারি, তুই নতুন বউ নতুন সংসারে এসেছি, একটু সবার সবার উঠবি তো। ইও এখনো পর্যন্ত শুয়ে আছে। ওই জন্য দিদিরা কি বলে জানো, আজকাল ছেলেদের বিয়ে দেবে কি, আজকে যদি বিয়ে দিচ্ছ কালকে হাতির পাঁচ পা থেকে বসে থাকবে। ও বৌমা, বৌমা, ও বৌমা, বৌমা, ওই দেখ রে, সে নতুন বউ তো উবু হয়ে শুয়েছে রে। ও বৌমা, ও ভগবান, এ তো ঘুমের ঘোর কাটেনি রে। ও বৌমা, তা তোমার আক্কেলটা কি? হ্যাঁ, নতুন বউ নতুন সংসারে এসছো, একটু সবর সবর উঠবে, বেলা বারোটা পর্যন্ত শুয়ে আছো। হ্যাঁ, তুমি কিটা ভেবেছো তোমার বাপের বাড়ি?
মা তুমি ভুলে যাও না, এটা তোমারও বাবার বাড়ি নয়।
ও ভগবান, এ নতুন বউয়ের মুখে চোপা কি রে, তো ধানতে আছো নি ক্ষয় ফুটতে তো। ও বৌমা, তা আমি তোমার শাশুড়ি তো, তা শাশুড়ি মুখে মুখে তর্ক করতেছ
দেখেছো, ওই জন্য সবাই বলে গো শাশুড়িরা কোনোদিন মা হয় না।
কি আক্কেলে কোথা দেখেছি? এই এই, তা আমি এই বয়সে আমার মা হবো?
আরে বাবা, আমি তোমার ওইরকম ভেবেছি নাকি?
এই তা তোর একার দেখা পাচ্ছি, তার সমস্যা ছেলে কই?
দেখেছো কেমন নেকি শাশুড়ি পেয়েছি, দেখেছো? আমার ছেলে কই? ছি ছি ছি, তোমার লজ্জা করছে না? তুমি একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের সর্বনাশ করতে তোমার বিবেকে বাঁধলো না?
দেখেছো কিরম কথাবার্তা সকাল সকালে। এই তা আমি তোর কি সর্বনাশ করবো? তুই আমার ঘরে নতুন এসছি, আমার ঘরে গৃহলক্ষ্মী, তা আমি তো সর্বনাশ করবো? তা আমি তোর কে সর্বনাশ করি?
তুমি কিচ্ছু করোনি? তুমি জানতে না যে তোমার ছেলে একটা চরিত্রহীন চরিত্রহীন?
বৌমা, আমার এলাকায় আজ পর্যন্ত কেউ বলতে পারেনি আমার ছেলে পবিত্র চরিত্রহীন, আর তুমি না আজকে আস্তে আস্তে আমার ছেলেকে বলছো চরিত্রহীন।
তা তোমার ছেলে যদি না চরিত্রহীন হবে তাহলে রাত বারোটার সময় কার এমন ফোন এলো নিজের বউকে বাসরাতে ফেলে ও তাড়াহুড়ো করে বেরিয়ে চলে গেল?
রাত বারোটার সময় বেরিয়ে গেছে, আমার কিছু না বলে, তোমাকে কিছু না বলে ও গেল কোথায়?
হ্যাঁ,
না না, ও কোথায় যেতে পারে রাত বা হ্যালো, এই পবিত্র, তুই কোথায় রে? রাত বারোটার সময় বেরিয়ে গেছি নতুন বউ ফেলেতে, আর এদিকে বউ আমরা গালাগালি করছে। হ্যাঁ, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি বলছেন বলছেন? না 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 না, এ আপনারা কি বলছেন? না না, আমি বিশ্বাস করি না, এ হতে পারে না, না, এ হতে পারে না, না, না।
এ কি মা, মা তুমি হঠাৎ চিৎকার করে উঠলে কেন? কি হয়েছে মা? চুপ করে থেকো না মা, বলো না মা, বলো না।
চুপ কর, চুপ কর ডাইনি, তুই চুপ কর।
মা,
তুই মুখে আমাকে মা বলে ডাকবে না। আজ তুই হতে, আজ তুই হতে আমার পবিত্র, আমার পবিত্র শুধু আমার কোল ছেড়ে নয়, এই পৃথিবী ছেড়ে, এই পৃথিবী ছেড়ে অনেক দূরে চলে গেছে।
পবিত্র, পবিত্র কি হয়েছে মা? না!
তুই একটা ডাইনি, তুই একটা কুলোটা, তুই একটা সর্বনাশী। ওরে অলক্ষণে, তোকে আমি দেখতে চাই না, তোর মুখ আমি এক মুহূর্ত দেখতে চাই না। তুই এই বাড়ি থেকে, তুই এই বাড়ি থেকে বেরিয়ে বেরিয়ে।
আমি আমি কি এমন পাপ করেছিলাম? তুমি এত বড় কলঙ্কের বোঝা আমার মাথায় চাপিয়ে দিলে কেন, কেন, কেন? বেশ, আমি যখন অপয়া, আমি যখন অলক্ষী, আমি যখন কুলোটা, আমার পোড়া মুখ, আমার পোড়া মুখ আমি আর কাউকে দেখাবো না, কাউকে না। আমার জীবন, আমার জীবন আমি শেষ, শেষ।
হাজার তারার আলোয় ভরা চোখের তারা তো, স্বপ্ন দিয়ে সাজাই তোকে কান্না দিয়ে হাজার তারার আলোয় ভরা চোখের তারা তো, স্বপ্ন দিয়ে সাজাই তোকে কান্না দিয়ে, কান্না দিয়ে, কান্না দিয়ে, কান্না দিয়ে। দেখতে দেখতে এক একটা বছর পার হয়ে গেল। আমার পবিত্র, আমার পবিত্র আমার এই কোল ছেড়ে নয়, এই পৃথিবী ছেড়ে, এই পৃথিবী ছেড়ে অনেক দূরে চলে গেছে। এখনো এখনো তার ছবিটা আমার চোখের সামনে ভাসলে আমার আমার বুকের ভেতরটা বড় কেঁদে ওঠে গো। আমি যে আমি যে তার স্মৃতিগুলো নিয়ে এখনো বেঁচে আছি। আজ আজ আমার পবিত্র মৃত্যুবার্ষিকী, অথচ অথচ আমার বৌমাটা দেখা, আমার বৌমাটা যেখান থেকে যেখান থেকে আমার পবিত্র হারিয়ে গেছে সেখান থেকে আমার বৌমাটা এ পাড়ায় ও পাড়ায় এ তার সঙ্গে বেলে লাপানো করছে।
सतहन संगवा खटिया पर हर सजहिल सजाओ के सैया जी सैया जी सैया जी दिलवा मांगले गमछा बिछाई के सैया जी दिलवा मांगले गमछा बिछाई के सतहन संगवा खटिया पर सतहन संगवा खटिया पर सजहिल सजाओ के सैया जी सैया जी सैया जी दिलवा मांगले गमछा बिछाई के सैया जी दिलवा मांगले गमछा बिछाई के।
আচ্ছা,
Happy birthday to you Mallika.
Welcome.
বৌমা, ও বৌমা, তুমি জানো না আজকের আমাদের বাড়িতে কি দিন? আর আজকের দিনে এইসব বাজে বাজে পোশাক পরে একটা পরপুরুষের সঙ্গে ঢলাঢলি করতে তোমার লজ্জা করছে না?
একদম তুমি আমার উপর চোখ তুলে কথা বলবে না। আর তাছাড়া যার সাথে আমি এক রাত কাটাতে পারলাম না, তাকে নিয়ে তো কান্নাকাটি করার টাইম আমার নেই।
बेतेसा ये बुढ़ी कौन है?
এটা এটা তো আমার শাশুড়ি।
ओ सुसुड़ी, ओ सुसुड़ी हम देगा।
এই বিহারি ছাতু ব্যাপারী, আমাদের শাশুড়ি বলে কথা হচ্ছে, তুই মাঝখান দিয়ে কথা বলতে এসেছিস কেন?
ए तुरुक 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 दादा तुरुक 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 दादा दा।
ই বাবা রে, ছাতু ব্যাপারী মুখে কি খৈনির গন্ধ দেখ রে।
क्या बोला? हम गंदा आदमी है। ये बुढ़ी डागर डोगर है, लेकिन बाल पाक गया।
এই আমাদের ঘরে কাঁটা তারা বেড়াস জানিস, ওই বেড়াসলে তোর কালো দাঁত ঘষে সাদা করে দেবো।
মা, যতই হোক ওটা আমার বাড়ির গেস্ট, ওকে তুমি একদম অপমান করে কথা বলবে না।
বৌমা, ও বৌমা, আমি তোমাকে হাত জোড়ে করছি, অন্তত আজকের দিনে আমার এই ছেলের ছবির সামনে একটা ধূপ খেতে দাও না।
আরে বাবা, দূর বাবা, আমি এসব পারবো না, যাও তো।
ये किसको फोटो है? ये फोटो फोटो बाहर में फेंक दो।
যত সব।
এ জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলা। রাতির শেষেতে এখনো আধার, আলোর নিশানায় আমি খুঁজি বারবার, আলোর নিশানায় আমি খুঁজি বারবার, আলোর নিশানায় আমি।
খোঁজি বাড়ি। না না, আমি আর মানুষ আছি, আমি তো পুরো একদম জানোয়ার হয়ে গেছি। এই তো দুদিন পর কিছু খাইনি, একটা দোকানে গেছি, গিয়ে দিয়ে না গরম গরম কচুরি ভাজতেছে আর গোল গোল ইডলি সাজানো আছে। আমি ওদা দুটো ইডলি দাও না, আমার কি করেছে জানো, ইডলির বদলে আমার কিল মেরে ছেড়েছে। এই তো বাড়ি আসবে বলে ছোটো ছোটো একটা বাস উঠেছি, বাসের প্যাসেঞ্জারে আলোচনা করছে, বলে পাগল উঠেছে, পকেট মারা উঠেছে, ডাকাত উঠেছে, বলে আর চলতি গাড়িতে লাথি মেরে ফেলে দেবে নে। এই তো পাড়ায় ঢুকেছি, কচি কচি বাচ্চারা বলে পাগল ঢুকেছে, পাগল ঢুকেছে বলে এত বড় করে আদলা ইট নে মেরে আর আমার পিঠ ঝাঁঝরা করে দিয়েছে। মানে এই তো মা দাঁড়িয়ে আছি, ও মা, মা গো,
এই কে তোর মা? বাবা রে বাবা, আচ্ছা কর, কোথাকার কোন পাগল আমার সাথে ছুঁয়ে দিল?
ও মা আমার কাছে এসো, হ্যাঁ কিছু করবে কে পাগল?
এই তুই তো পাগল তো,
এ আমি তোমার ছেলে, তুমি আর মা, তোমার মাথা ঠিক নেই।
তোর মাথা ঠিক নেই। এই আমার ছেলে এক বছর আগে মারা গেছে, আজ তার মৃত্যুবার্ষিকী, আর তুই আমার ছেলে?
তোমার ঠাকুরদার বলে মারা গেছে।
এই পাগল, একে তো আমার জন্মদিনটা নষ্ট করে দিয়েছিস, তার মধ্যে বাড়ির ভিতরে ঢুকে এইভাবে গন্ডগোল পাকাচ্ছিস কেন?
কি সর্বনাশ, আমার ভালো মল্লিকার আমি দেখে গেছি, আর মল্লিকার চোখে মুখে কালি ফেলে কি করেছে দেখ।
এই পাগল, একদম বাজে বকবি না, যা বাড়ি থেকে বেরিয়ে যা।
এ আমি তোমার স্বামী গো, এ তুমি আর ভালোবাসা
আরে বাবা ছাড়ো না।
এ শালা পাগল আদমি, বাঙালি আদমি, কে আছে শালা?
না না, এ বিহারি ছাতুকুর কোথায় ছিল? মানে এ মালটা আমাদের বাড়ি কোথায় থেকে এলো? এ বিহারি তুই আমার চিনি না, তোর মেরে নাক মুখ গাছের ফুইলে তো।
আরে এই, এই পাগল, কি বললি?
এ আমি তো স্বামী গো, এ তুমি আর বউ গো, এ আমি তো ভালোবাসি, এ তুমি আর বুকে এসো, এ এ আমি কোথায় হবো?
এই বাড়ি থেকে বেরিয়ে যা। কে কে সবই বাড়ি থেকে বেরিয়ে যা। এই ভালোভাবে বললে হবে না, যাবি না তো? তুই বাড়ি থেকে যাবি না? বাড়ি থেকে যাবি না?
স্বামীর বাসরিকে বইয়ের জন্মদিন, পীড়িতের নগর এসে দেখছে সেলাই, ফাঁকা ঘরে ভূতের বাসা, বদহজমে খাচ্ছে অম্লজি।
ইডিয়েট।
দাদা আমি একটা কত যত্ন করে আমার বাড়িতে আমি আপেল লেগে গেছি, আর শালা বিহারি কোথায় এসে আমার আপেলটা তার আঙুর করে ছেড়ে দিয়েছে।
এই পাগল, তোকে না অনেকক্ষণ থেকে বলছি তুই বাড়ি থেকে বেরিয়ে যা।
বাসরিকে বাসরিকে বইয়ের জন্মদিন, পীড়িতের নগর এসে দেখছে সেলাই, ফাঁকা ঘরে ভূতের বাসা, বদহজমে খাচ্ছি অম্লজি। বাসরিকে বাসরিকে বইয়ের জন্মদিন। এ তুই একটা ড্যান্স হাঙ্গামা খুলেছি, এ বিহারি
আরে
এ শালা পাগল আদমি,
তোর হাতে মেরে ফেল দেবো আমি। এ তুই ভেবেছি কি?
শালা পাগল আদমি, বাঙালি আদমি, শালা কে আছে শালা বাহার যা।
এই দেখ তুমি দাঁড়াও। আরে বাবা, এই দেখ, এই দেখ তুমি দাঁড়াও, এই ব্যবস্থা আমি করছি। দেখো এই পাগলটা আমার জন্মদিনটা তো পুরো ঘেঁটাই দিল।
হ্যাঁ
চলো না আমরা একটু বাইরে গিয়ে এনজয় করি।
पहले चुमा देगा चाहिए क्या वो?
এই টেনে ছাড়ানো দাই এ শালা ফেবিকল।
ये फेविकॉल क्या चीज है भाई?
এ বিহারি তুই ফেভিকল চিনি না?
नहीं।
আরে ফেভিকল না মোটা মতন রে, গাঢ় মতন, যদি এক ফোঁটা ফেলে দেওয়া যায় না ও তো একদম চমকের মতন সেটে যাবে।
জড়িয়ে থাকবো তোমায় খুশিতে টলমল।
আর সোনার ডিম পাড়া হাঁস প্রতিদিন দেবে ফল।
এই পাগল, সোনার ডিম পাড়াস মানে তুই কি বলতে চাচ্ছিস?
হ্যাঁ আমি ঠিকই বলেছি দাদা, আমি একটা ছোটবেলাতে হাঁস পুষেছি, তার কোথায় আমি খেয়ে মানুষ করব, আর বিহারি কোথায় থেকে এসে তার গুঁড়ো খেয়ে কি করেছে দেখো।
पहले चुमा देगा चाहिए क्या बोल?
কেন ছাড়ানো দাই এ শালা ফেভিকল,
জড়িয়ে থাকবো তোমায় খুশিতে টলমল।
সোনার ডিম পাড়া হাঁস প্রতিদিন দেবে ফল।
হারানো মানুষ বুঝি পাবো না কোনো দিন, হারানো মানুষ বুঝি পাবো না কোনো দিন।
বাঁশরীকে বাঁশরীকে বইয়ের জন্মদিন। এ বিহারি তোর মুখ কালো করে তোর জন্য এত
আরে
ये साला पागल
ঝামেলা হচ্ছে।
আরে তুমি কি করছো কি?
आदमी, साला पागल आदमी क्या है साला?
এ আমার গালাগালি দিচ্ছি, এ তোর আজ করে ফেলবো।
আরে এই, তুই কি ভেবেছিস আমার সংসারটা কি ফুলচিংড়ির হাট?
কি
হ্যাঁ? এক বিহারি আমার এসে জ্বালাচ্ছে, আবার তুই মাঝঘাট থেকে জ্বালাতে এসছিস।
হ্যাঁ
ওই জন্য বোবা কি বলে জানো?
কি
পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়।
মা
ज्यादा बात मत करो, मुंडी से तोड़ देगा।
এই হাড়ে হাড়ে শিক্ষা দেবো, ওয়াট পুড়িয়ে দিলে ছেঁকা।
ये सेका बीड़ी सेका ना सिगरेट सेका भाई?
এ বিহারি বিড়ি ছেঁকাও না, সিগারেট ছেঁকা না। এ বিহারি কামারশাল দেখেছি? কামারশাল কামারশালে দেখি হাবর থাকে কিরম মোটে আর লাভে, আর হাবরের নিচেই দেখেছি ওয়াট পুড়িয়ে কিরম লাল টকটক হয়ে আছে।
हाँ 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 जी हाँ।
ওই মাল নেনে একদম না তোর একদম এপার ওপার করে দেবো রে।
তোমার মাঝে পেয়েছি বাঁচার ঠিকানা।
আর চাকে ভাঁড় ফেলে পালাবে জানবি না।
এই ডেট চাখে ভাড় ফেলে মানে তুই কি বলতে চাচ্ছিস?
হ্যাঁ আমি ঠিকই বলেছি, এসব বিয়া দিচ্ছেন না, এরা বিয়াতে আমাদের কলকাতায় আসে, এরা কলকাতায় এসে চেটে মুটে খাবে, খেয়ে আর থালা ছুঁড়ে ফেলে দেবে।
ज्यादा बात मत करो, मुंडी से तोड़ देगा।
আরে আরে শিক্ষা দেবো, অট পুড়িয়ে দিলে ছেঁকা,
তোমার মাঝে পেয়েছি বাঁচার ঠিকানা।
চাকে ভাঁড় ফেলে পালাবে জানবি না।
সন্তানের জন্য মা কাঁদে চিরদিন, সন্তানের জন্য মা কাঁদে চিরদিন।
বাঁশরীকে বাঁশরীকে বইয়ের জন্মদিন, পীড়িতের নাগর এসে দেখছে সেলাই, ভাঙার ভূতের বাসা বাদা জমে খাচ্ছে অম্লজি। বাঁশরীকে বাঁশরীকে বইয়ের জন্মদিন। দাঁড়া তোর ব্যবস্থা আমি করে দেবো আজকে।
আরে
साला पागल आदमी, साला बांगाली आदमी, साला बाहर जा।
দেব মারামারি করো না, দাঁড়াও। এই দেব, দেব তুমি দাঁড়াও, এর ব্যবস্থা আমি করছি। একে অনেকক্ষণ থেকে বলছি ও যাচ্ছে না, ওরে আবার জুতোর বাড়ি মারলে তবেই ও যাবে।
আমি তোমার স্বামী, এই আমার জুতো মেরো না, এই আমি তোমার স্বামী গো, আমার জুতো মেরো না, পাগল নয়, এই আমি পাগল, আমি তোমার স্বামী।
যা বাড়ি থেকে যা, তোর কোনো কথা শুনবো না, যা যা বাড়ি থেকে যা, যা।
মা গো, তুমি আমার চিনতে পারলে না,
এ কি, এই মাটা শুনে আমার বুকের ভেতরটা এমন কেঁপে উঠলো কেন? তাহলে তাহলে কি সত্যি সত্যি তুই আবার হারিয়ে যাওয়া? হারিয়ে যাওয়া? এ আমি কি দেখছি? এ লকেট তুই কোথায় পেয়েছিস? এ লকেট তো আমি ছোটবেলায় আমার পবিত্র গলায় দিয়েছিলাম। তবে কি হারিয়ে যাওয়া তুই আমার সেই পবিত্র? তাহলে তাহলে সেদিনের সেই দুঃসংবাদ
সব মিথ্যে।
মিথ্যে?
হ্যাঁ মা, সব মিথ্যে। তুমি ভালো করে জানো আমি একজন মিলিটারি পুলিশের সৈনিক মা। সেদিন ফুলশয্যা রাতে আমার সিনিয়র অফিসার অফিসার আমাকে ফোন করেছিল মা, আমি চলে গেছিলাম। তোমার বৌমাকে তোমাকে আমি জানাইনি মা, আমি যে চলে গেছিলাম, আমি যে না গেলে আমার এই ভারতবাসীকে, ভারত মাতাকে আমি যে বাঁচাতে পারতাম না মা। সবাই জানে আমি মারা গেছি, কিন্তু আমি মারা যাইনি মা। আমাদের ভারতের তিনজন সৈনিক তারা বোমার বিস্ফোরণে মারা যায় মা। সবাই জানে আমি মারা গেছি, আমি মারা যাইনি। ওই চীনের সৈনিকরা আমাকে ধরে নিয়ে গিয়ে এক বছর জেল করে দিয়েছিল মা। আর সেই জেল ভেঙে আজকে আমি বাড়ি ফিরেছি। তুমি বলছো আমি পাগল, আমার স্ত্রী বলছে পাগল, বলে আমাকে জুতো মেরে বাড়িতে বের করে দিচ্ছে মা।
পবিত্র, ওরে পবিত্র, আমার যে বড় ভুল হয়ে গেছে রে। আমি তোকে গর্ভে ধরেও আজ আমি তোকে চিনতে পারলাম না। আর কেমন করে চিনবো? এ কি হয়েছে তোর শরীরের হাল? নিজেকে তুই কি করেছিস? ও গো বৌমা, বৌমা দেখো না, আমার পবিত্র, আমার পবিত্র হারিয়ে যায়নি, আমার পবিত্র আমার কোলে ফিরে এসেছে।
পবিত্র!
না না না, তুমি আমার স্ত্রী হতে পারো না। সবাই জানো আমি মারা গেছি, তুমিও জানো আমি মারা গেছি। সেই সুযোগ পেয়ে একটা পর পুরুষকে ডেকে এনে তুমি আমার বাড়িতে ঢলাঢলি করছো।
না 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 পবিত্র না, তুমি তুমি যা ভাবছো সম্পূর্ণ ভুল ভাবছো।
ভুল? আমার চোখ দুটো ভুল।
হ্যাঁ পবিত্র, তুমি যা ভাবছো সম্পূর্ণ ভুল ভাবছো। আসলে সেদিন যেদিন তোমার মৃত্যু সংবাদ আসে, সেদিন তোমার মা আমাকে অপয়া অলক্ষী বলে অপমান করে বাড়ি থেকে বের করে দিয়েছিল। সেই অপমানের জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পেরে আমি আমি আমার জীবনটা শেষ করে দিতে চেয়েছিলাম ওই ট্রেন লাইনে।
আর সেদিন সেদিন আমি বুকে জড়িয়ে নিয়েছি, ওকে বাঁচিয়ে নিয়েছি। ও আমাকে দাদা বলেছে, ও আমার ছেটা বহিন আছে। আজ ওর জন্মদিন, এই জন্মদিনে আমাকে নিমন্ত্রণ করেছে। আমি কেক নিয়ে এসেছি, মিষ্টি নিয়ে এসেছি, আর তুই আমাকে ভুল ভাবছিস ভাই, ভুল ভাবছিস। আরে বহিন, তোর পিতৃদেবতা আগে আর তোর খুশির দিন, আর তোর আনন্দের দিন, আর এই আনন্দের দিনে আমি বাধা দিব না রে, আমি বাধা দিব না।
দাদা, দাদা, না দাদা,
আমি भी আমার ঘর চলা জায়গা।
দাঁড়া, কোথায় যাবে বাবা, কোথায় যাবে? পবিত্র যেমন আমার একে মানিক, আজ থেকে আজ থেকে তুমি আমার আর এক মানিক।
মাঝি,
আমার দুটি বাহুতে দুটি মানিককে নিয়ে আমি বাকি জীবনটা কাটিয়ে দিতে চাই। আর আজ আজ আমার পবিত্র মৃত্যুবার্ষিকী নয়, আমার পবিত্র যে পুরো জন্ম ফিরে পেয়েছে। ও গো বাবা, দেখো না আমাদের ছেলে বউয়ের ফুলশয্যা রাত অসম্পূর্ণ থেকে গেছে। চলো না বাবা, চলো না, আমরা সকলে মিলে আবার নতুন করে আমরা ফুলশয্যা রাত সাজিয়ে তুলি। চলো না বাবা, চলো না।
চলো মাঝি চলো।
আপনারা বলুন তো, আমি যে ভারতের সৈনিক, আমি এই ভারতবর্ষের জন্য, ভারত মাতার জন্য আমরা জীবন দিই, কিন্তু আমাদের চিন্তা কেউ করে না। আজকের আমার বাড়ির পরিস্থিতি দেখুন তো, সবাই জানে আমি মারা গেছি, আমার মা আয়োজন করেছে আমার মৃত্যুবার্ষিকী, আর আমার স্ত্রী জন্মদিন পালন করছে। মল্লিকা, এ তোমার চোখে জল।
পবিত্র, এ আমার দুঃখের জল নয় পবিত্র, এ আমার দুঃখের জল নয়, এ তো এ তো আমার আনন্দের জল, এ তো আমার সুখের জল। জানো পবিত্র, আমি না আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি আমি তোমাকে আবার নতুন করে ফিরে পাবো।
মল্লিকা, রাত্রির শেষে পরগুনি, সেদিন চৈত মাস, তোমার চোখে দেখেছিলাম আমার সর্বনাশ।
পবিত্র, পবিত্র,
ভালোবেসে দিগন্ত দিয়েছ
পবিত্র,
যাকে মেলে অসীমের নেশাতায় ডানায় ডানায়, ভালোবেসে দিগন্ত দিয়েছ যাকে মেলে অসীমের নেশাতায় ডানায় ডানায়, অসীমের নেশাতায় ডানায় ডানায়।
আকাশের নীল ছেড়ে তবু আসবে ফিরে একেবার যদি কে
মল্লিকা,
চোখ তুলে যায়।
ভালোবেসে দিগন্ত দিয়েছ যাকে মেলে অসীমের নেশাতায় ডানায় ডানায়, অসীমের নেশাতায় ডানায় ডানায়।
যদি কেউ ধরা দিত, যদি না মানিয়ে নিত লজ্জায় জ্বলে যাওয়া মুখখানি, যদি নয়ন প্রদীপ তুলে ধরে আমার আধার যত মুছে নিত।
মল্লিকা
পবিত্র
ভালোবেসে দিগন্ত দিয়েছ যাকে মেলে, অসীমের নেশা তার ডানায় ডানায়, অসীমের নেশা তার ডানায় ডানায়, অসীমের নেশা তার ডানায় ডানায়।